নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো গাইস, KKR তাদের প্রথম ম্যাচ খেলতে নামছে হায়দ্রাবাদের বিরুদ্ধে। আর এই ম্যাচে KKR তাদের কেমন দল নামাতে পারে, তাদের plying 11 কেমন হতে পারে, ফিল সল্টের সঙ্গে কে ওপেন করবে বা এই ম্যাচে ভারতীয় ফাস্ট বোলারই কে হবে, তারই উত্তর খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো গাইস, KKR যে প্র্যাকটিস ম্যাচটা খেলেছিল সেই ম্যাচ থেকে KKR উইকেট কিপিংয়ের সমস্যাটা প্রায় মিটিয়ে ফেলেছে। ফিল সল্ট দুটি প্র্যাকটিসের ম্যাচে যেভাবে ব্যাটিং করেছে তাতে তাকে plying 11 বাইরে রাখা কখনোই সম্ভব হবে না। প্রথম ও দ্বিতীয় দুটি প্র্যাকটিস ম্যাচে 50+ স্কোর করেছিল। প্র্যাকটিস ম্যাচে সে অন্যদের মতো একাধিকবার ব্যাট করতে নামেনি। তাছাড়া যেহেতু পাটা উইকেটে খেলা হবে তাই কিপিং করতেও খুব একটা সমস্যা হবে না তার। সেই জায়গায় দাঁড়িয়ে ফিল সল্ট কিন্তু তার জায়গা পাকা করে ফেলেছে। কিন্তু তার সঙ্গে ওপেন কে করবে এটাই প্রশ্ন। যদি ভেঙ্কটেশ আয়ারের কথা বলি তাহলে প্র্যাকটিস ম্যাচে কিন্তু তাকে একাধিকবার সুযোগ দিলেও সে রান পায়নি, বারবার ব্যর্থ হয়েছে। তবে প্র্যাকটিস ম্যাচ দেখে তাকে বাদ দেবে না হয়তো KKR, ফিনিশে পাঠাতে পারে। এছাড়া আরেকজনকে ট্রাই করতে পারে, সেটা হলো আংক্রিস রঘুবংশী। তবে আংক্রিস রঘুবংশীর বয়সটা খুবই কম, প্র্যাকটিস ম্যাচে হয়তো ভালো খেলেছে এই তরুণ ব্যাটসম্যানটি, তবে প্র্যাকটিসে প্রেসার থাকে না, তাই তাকে প্রথম থেকে নামানো রিস্ক হয়তো KKR নেবে না। এছাড়াও ওই পজিশনে গৌতম গম্ভীরের পছন্দের আরেকজন প্লেয়ার মনীষ পান্ডেকেও ট্রাই করতে পারে। তো আমার মনে হয় ফিল সল্টের সঙ্গে KKR এর প্রথম পছন্দ অবশ্যই ভেঙ্কটেশ আয়ারই হবে। গাইস, এবারে আসি হায়দ্রাবাদের বিরুদ্ধে KKR ভারতীয় কোন পেসারকে নিতে পারে স্টার্কের পাশে। তো যদি চেতন সাকারিয়ার কথা বলি তাহলে সে হয়তো ডেথে ভালো বল করবে, কিন্তু নতুন বলে সুইং করতে পারবে, প্লাস ডেথেও ভালো বল করবে, সেরকম বলারের কথা বললে বৈভব আরোরার কথা ভাবা যেতে পারে। এছাড়া যদি হর্ষিত রানাকে খেলায় তাহলে সে কিন্তু সুইংয়ের পাশাপাশি কিছুটা ব্যাটিংও করে দেবে, তবে ডেথে একটু রিস্ক হয়ে যাবে। এছাড়া ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সাকিব হোসেনকে আনা যেতে পারে যদি পিচে স্পিন না থাকে, আর যদি স্পিনিং ট্র্যাক হয় তাহলে কিন্তু সুইস শর্মাকে নিয়ে আসবে। তো গাইস, এটা সম্পূর্ণ আমার পছন্দের একটি plying 11 বানালাম। তো 3 নম্বরে শ্রেয়স আয়ার, 4 নম্বরে নীতিশ রানা, 5 নম্বরে rinku sing, 6 নম্বরে Russell, 7-এ হচ্ছে রামনদীপ সিং বা মনীষ পান্ডে যে কোনো একজন, 8 নম্বরে সুনীল নারায়ণ, 9 নম্বরে মিচেল স্টার্ক, 10 নম্বরে বরুণ চক্রবর্তী, 11 নম্বরে আরোরা অথবা রানা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সাকিব হোসেন বা সুয়েশ শর্মা। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলিই জানানোর ছিল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।